হিন্দু, মুসলমান, খ্রিস্টান।
আন্দোলনের পরে আমরা অন্তরে স্বাভাবিকে ফিরতে পারি নাই সনাতন ধর্ম।
বিপর্যস্ত আর কি, মানসিকভাবে একটু কষ্টে আছে আর কি।
আপনারা যে বলছেন যে এই যে একটা আতঙ্কের মধ্যে আছেন, এই আতঙ্কটা কি কারণে?
আতঙ্কটা এই কারণ ওই দেশে যেই দুর্বৃত্ত আরম্ভ হয়েছে, চুরি ডাকাতি ছিনতাইকারী, রাত্রে ঠিক মতো বাড়িতে ঘুম পর্যন্ত আমরা আসতে পারি না, এরকম অবস্থা আমাদের এলাকা।
কি বিষয়ে আতঙ্ক মনে করছেন?
যে এই সাম্প্রদায়িক বা সংখ্যালঘু সংখ্যাগুরু কি হয় কি হয়, সবাই তো আর ভালো বা না, আবার সবাই আবার খারাপও না। অতএব এই যে সংখ্যালঘু হওয়ার কারণে যে ভয়টা, সেটা কিন্তু অবশ্যই রয়ে গেছে।
না, আপনাদের এই যে মানে সংখ্যালঘু বলা হয়, আসলে সংখ্যালঘু বলতে কিছু নেই, আমরা সবাই মানুষ। সেই ক্ষেত্রে আপনাদের উপর মানে অন্য ধর্মের কোনো লোকজনের কোনো প্রভাব দেখছেন কিনা?
না, এরকম কোনো প্রভাব এখনো পড়ে নাই, আশা করি পড়বো না। আমাদের এখানে এরকম কোনো প্রভাব এখনো পড়ে নাই।
মানে এই যে যেমন ধরেন অন্যান্য জায়গায় আমরা সোশ্যাল মিডিয়ার বরাদ্দে শুনতে পাচ্ছি যে মূর্তি ভাঙ্গা বা হচ্ছে একটা অন্যায় অবিচার বা অত্যাচার একটা ইয়া দেখতেছি, এটা এই ধরনের হচ্ছে কিনা?
বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই, কিন্তু টুক মানে টুকিটাকি যে হচ্ছে না এটাও বলতে পারবো না, হচ্ছে আর কি। যেমন এই মিডিয়াতে দেখলাম যে একটা ওই যে রবিদাস কালকে সেনা হেফাজতে মারা গেল, এটাও একটা ত্রাসের জন্য মন খারাপ লাগতেছে।
আপনাদের Bangladesh এ তো আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় আছে, তাদের অবস্থা কেমন?
না, তাদের অবস্থা যে একেবারে খুব খারাপ আবার খুব ভালো এটা না, আসলে ত্রাসগ্রস্ত, মানে একটা মানে ত্রাসে বা যে একটা যে আবহাওয়াটা চলছে আর কি এই সরকার পরিবর্তনের পরে, এই যে একটা আবহাওয়া, এই আবহাওয়াতে আসলে একটু আমরা মানে মানসিকভাবে বিপর্যস্ত এখন।
মানে ধর্মীয় ভাবে কোনো প্রভাব পড়ছে,
ভাবে এই এই মুহূর্তে আমি দেখতেছি না যে সার্বিকভাবে কোনো ক্ষতি হচ্ছে আর কি,
মানে ধর্মীয় কোনো গোঁড়ামি এখন পর্যন্ত দেখছেন?
আমি এইভাবে আমরা দেখতেছি না। আর শোনেন, আমাদের মুসলমান ভাইদের ভিতরে হয়তো অল্প সংখ্যা কিছু লোক খারাপ হতে পারে, কিন্তু শতকরা মানে একদম সিংহভাগ পঁচানব্বই ভাগ মানুষ তারা কিন্তু ভালো, এটা আমাদের বলতে হবে আর কি। তারা
তারা সবাই মিলে আপনাদের সাথে মিলেমিশে আছেন।
আমরা সবাই মিলে এ দেশটাকে সুন্দরভাবে করতে চাই এবং এই দেশে আমরা সুন্দরভাবে ভ্রাতৃসুলভ শান্তিতে থাকতে চাই ভাই।
মানে আপনাদের যে কথাগুলো শুনছিলাম যে ধর্মীয়ভাবে আপনাদের কোনো প্রভাব নেই, কিন্তু Bangladesh এর সার্বিক পরিস্থিতিতে একটু খারাপ আছেন বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই মানসিকভাবে বিপর্যস্ত।
দাম বেশি আছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, সেই জন্য আমরা একটু এই কাজকর্ম কম আছে এখানে, এখানে আমরা একটু গ্রস্ত আছে।
আর এমনি জিনিসপত্রের দাম টাম বাড়ছে।
এখানে জিনিসপত্রের দাম বেড়েছে, চাউল ডাল তেল মরিচ আলু এগুলি যে বৃদ্ধি বৃদ্ধি হয়েছে, এই বৃদ্ধিটা তো কমতাছে না, বুঝছেন?
দ্রব্যমূল্যের দাম নিয়ে আমরা রিপোর্ট করেছি। আমরা আসলে আপনাদের কাছে আসছিলাম যে এই যে কিছু যেমন উগ্রবাদী মুসলমান, বিভিন্ন ধর্মে উগ্রবাদী কিছু আছে, এইসব বিষয় নিয়ে আপনারা কোনো সমস্যা ফেস করছেন কিনা?
না, এই মুহূর্তে সেইরকম দেখছি না ভাই।
সারা Bangladesh এর আত্মীয় স্বজনের মধ্যে সবাই ভালো আছে?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো ভালোই আছে মোটামুটি, কিন্তু মানে বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটছে যা আমাদেরকে একটু মানে মানে কষ্ট দিচ্ছে আর কি।
বিক্ষিপ্ত যে ঘটনাগুলো ঘটছে, অনেক জায়গায় গুজবও ছড়ানো হচ্ছে, মিথ্যা খবরও করা হচ্ছে, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো সমস্যা আছে?
না, এই ইদানিং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের অধিকাংশই সবাই ভালো আছে।
তাহলে আমরা আসলে সোশ্যাল মিডিয়া যেগুলো গুজব হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে পারি?
না না না, গুজব গুজবের বিরুদ্ধে অবশ্যই কথা বলতে হবে। তো সত্য যেটা, সত্যকে সত্য এবং গুজবকে গুজব আমরা বলতে চাই।
এবং আমরা তিন জাতি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, আমরা তাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা এখানে এক নাম যজ্ঞ অনুষ্ঠান এবং পূজা সবকিছু আমরা করে আসছি।
মানে কিছু কিছু গুজব ছড়ানো হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের প্রতি একটা অন্যায় বিচার হবে, এই ধরনের কোনো কিছু আভাস আপনারা দেখছেন কিনা?
না, আমরা মুন্সিগঞ্জ জেলায় আমরা এই ধরনের কিছু দেখি নাই, বা আমাদের এই কাউমরা শুলপুর কেআইন ইউনিয়ন আমাদের এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই, এটা আমরা একশো একশো বলতে পারি।
আপনার এই যে পুরো Bangladesh এ যে আত্মীয় স্বজন আছে তাদের মধ্যে কেউ কোনো দুর্ঘটনার শিকার হয়েছে কিনা?
না, আমাদের কোনো আত্মীয় স্বজনের মধ্যে দুর্ঘটনার শিকার হয় নাই।
আমরা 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 এই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন খবর দেখে সারা Bangladesh এই আমরা এই খবরটা নিয়েছিলাম, কোথাও কোনো ঘটনা ঘটে নাই, আপনাদের এখানেও কোনো ঘটনা ঘটে নাই, যেটা ঘটেছে রাজনৈতিকভাবে ঘটেছে, রাজনৈতিক কারণে ঘটেছে। তো এই পর্যায়ে এখন এই যে ভবিষ্যৎ আপনার যে ধর্মীয় কালচার যেগুলো পালন করছেন, ভবিষ্যতে বা আশেপাশের কিছু উগ্রবাদী মুসলমান হোক বা অন্য ধর্মের হোক, তারা আপনাদের কোনো হুমকি দিচ্ছে কিনা?
না, আমাদের কোনো হুমকি দেয় নাই এবং আমাদেরকে মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের সাহায্য সহযোগিতা করছে, যাতে করে সুন্দরভাবে আমরা এখানে এই পালন করতে পারি নামযজ্ঞ অনুষ্ঠান।
এই আন্দোলনের মধ্যে কেউ আপনাদের এসে কোনো উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খলা ঘটায়?
না না না, আমাদের আন্দোলনের ভিতরে আমাদের এখানে কেউ আমাদের কোনো ক্ষতি করে নাই, বরঞ্চ আমাদেরকে নেতারা আরো উগ্র ই দিচ্ছে যে আপনারা কাজ করেন, আপনাদের সাথে আমরা আছি।
মানে আপনার যখন এই ইয়াটা চলছিল, আপনার আন্দোলনটা চলছিল, তখন আপনাদের সবাই সহযোগিতা করেছে?
কোনটা বুঝি নেই।
যখন আন্দোলন চলছিল, বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছিল, মন্দির ভাঙা বা মসজিদ ভাঙা এরকম গুজব চলছিল, তখন কি আপনাদের এখানে যারা যে মুসলমান ভাইরা ছিল তারা কি আপনাদের সহযোগিতা করেছে?
তো এখানে একটা কথা আপনি মানে আপনি জানা ভালো মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীকে জানাই আমরা এই জিনিসটা, যারা যাতে এই জিনিসটা বুঝতে পারে। আমি স্বাধীনতার সময় আমার বয়স তিন বছর, আমার জন্মের পরের থেকে যখন বুঝ হওয়ার পরের থেকে আমাদের এই কেআইন ইউনিয়নে বিশেষ করে দাঙ্গাটা কি জিনিস আমরা এটা জানি না, কিন্তু আমরা মিডিয়াতে জবর খবর শুনি, এই শুনি সেটা শুনি হয়, কিন্তু সত্য আমরা এটাও জানি না। কিন্তু এই কামার অনুষ্ঠানের ভিতরে অর্থাৎ শুধু এইটা না, আপনার আমাদের এই কেআইন ইউনিয়নের ভিতরে দাঙ্গাটা স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আমরা এগুলো দেখি নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হইল এই কামড় আমাদের যারা ধর্মীয় রীতি বিশ্বাস করে, যারা আমাদের এই সনাতন ধর্মের লোক যারা বিশ্বাস করে, তারা এই কামারের একটা ছায়া মনে করে। এই জায়গাটা এমন একটা জায়গা, এখানের মধ্যে যে কোনো লোকে আসুক, যে ধর্মের লোকে আসুক, তারা কোনো সময় এর মধ্যে উচ্চবাচ্য হয় না। এবং এই যে সরকার পতনের পরে যে বিভিন্ন জায়গায় যে আমরা শুনছি এগুলো আমরা নিশ্চয় এটা দেখি না, কিন্তু আমাদের মন্দিরে যারা মুসলমান আশেপাশে ছিল তারা সর্বত্রভাবে সহযোগিতা করতে এবং আমাদের কাছে বলছে যে এখানে তোমরা অনুষ্ঠান করবা, এখানে কথা বলার কোনো সুযোগ নাই, আমাদের এটা সবার অনুষ্ঠান।
বিশেষ করে তিন জাতের বাসের অনুষ্ঠান, কোনো সমস্যা নাই, কোনো অনুষ্ঠান করবা।
এই যে ভারতীয় মিডিয়া, ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে আর কি Bangladesh এ একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আপনারা ভারতীয় মিডিয়ার এই গুজবগুলো কতটা বিশ্বাস করেন?
আমরা তাদের কথা আমরা আমরা কান দিই না, কারণ হচ্ছে কি আমরা আমাদের মন্দির নিয়ে আছি, আমাদের ইউনিয়ন নিয়ে আছি, আমরা তাদের কথা আমরা জানি না তারা কি বলে না বলে।